যদি আপনি নামাজি বান্দা হয়ে মরতে পারেন, হাদিসে আসছে কাফাম মিন আকফানিল জান্নাহ ওয়া হানুত মিন হানুতিল জান্নাহ, আপনার রুহকে কবজ করবার জন্য আল্লাহ তাআলা জান্নাত থেকে একটা রেশমি রুমালের কাপড় দুনিয়াতে জান্নাত থেকে স্পেশালি আপনার জন্য পাঠায় দিবেন। সুবহানাল্লাহ পড়লেন না সবাই? মন খুলে সুবহানাল্লাহ পড়লেন না? এটা হচ্ছে ওই বান্দার মরণ যে বান্দা হবে পাঁচ ওয়াক্ত নামাজ। এবার আসেন বেনামাজির মরণ কেমন হবে। এখানে অনেক লোক আছে যারা এশারের নামাজটাও পড়ে নাই, মাহফিল শেষ করে গিয়ে ফজরের নামাজটাও পড়বে না। যুবক ভাইয়েরা, এরকম লোক এখানে আছেন আমি জানি, বাট প্লিজ বেনামাজির মরণ কত ভয়ঙ্কর হবে জাস্ট বোঝার ট্রাই করেন। বেনামাজি বান্দা শুয়ে থাকবে মৃত্যুর ঠিক পূর্ব মুহূর্তে, মালাকুল মউত তার চোখের সামনে যখন দাঁড়াবে, তার দেহের পোশাক হবে ব্ল্যাক, কালো, তার দেহের চামড়ার রং হবে ব্লু তথা নীল, তার পা থাকবে জমিনে, হেড তথা মাথা থাকবে আকাশ বরাবর বিশাল লম্বা, এক ভয়ঙ্কর চেহারা, বিশাল বড় জিহ্বা হবে তার, দেহের রং হবে কুৎসিত নীলাভ বর্ণের দেহ। বেনামাজি বান্দা মালাকুল মউতকে দেখার সাথে সাথে তার দেহে, এ কই যান আপনারা বাতাসের ভিতরে, ছি ছি ছি, সাতটার লোক এরকম বারোটা বাজে গেছে তার জন্য বারোটা দশ বাজে, তাই আমাকে কি আগে শেষ করতে পারে গেছে ভাইরা, যুবক ভাইরা? ওয়াজ কি চলবে না এখনই শেষ হয়ে যায় বলো তোমরা, বলো না। যদি এরকম নিয়ম হয় যে হুজুর বারোটা পরে আর ওয়াজ হয় তো সমস্যা হয়ে যাবে, বাট আমার তো ইচ্ছা কমপক্ষে এক ঘন্টা আমি ওয়াজ করেই ছাড়বো। রাজি আছেন তো ইনশাআল্লাহ আপনারা প্রিয় ভাইয়ারা? না না, বাতাসে উড়ে যাওয়া যাবে না, বৃষ্টি হবে না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে রহম করুক, সকলে পড়া আমিন। আজ সবাই একটা কাশি দেন, সবাই একটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। আচ্ছা আমি তাকবীর দিব না, একজন যুবক যার বউ নাই, সিঙ্গেল যুবক দাঁড়িয়ে তাকবীর দাও। কে আছে বাঘের বাচ্চা? হ্যাঁ দাও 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 দাও। হ্যাঁ কিরে, এ তোর বউ পাওয়া যাবে না, বস। একজন লাগবে বাঘের বাচ্চা, একবার লিল্লাহি তাকবীর বলবে। কে আছে? শ্রোতার কোনো আওয়াজ নাই, what is this? আচ্ছা আমি দিচ্ছি, সবাই একটা কাশি দেন, একটা তাকবীর দিবেন একবার, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, আল্লাহ কবুল করো, সকলে পড়া আমিন। বেনামাজি বান্দার সামনে মালাকুল মউত বিশাল লম্বা একটা রূপ নিয়ে আসবে। মালাকুল মউতের ভয়ঙ্কর চেহারা দেখে বেনামাজি বান্দার রুহটা ডান বাম থর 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 করে কাঁপবে। বেনামাজি বান্দাকে মালাকুল মউত ডাক দিয়ে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা উখরুজি ইলা গাযাবিল্লাহ। এই বেনামাজি বান্দা, বের হয়ে আয়, আল্লাহর গজব জাহান্নামের দিকে বের হয়ে আয়। বেনামাজি যুবক, বেনামাজি মুরব্বীর রুহুটা আমার দিকে তাকান, আমার বুক দেখেন, আটকায় যাবে রুহুটা, এখানে বের হতে চাইবে, আটকে যাবে। এবার মালাকুল মউত তার বাম হাত দিয়ে এমন জোরে একটা বেনামাজির রুহের দিকে থাবা দিবে। একটা থাবা দিয়ে যখন তার রুহটা টেনে বের করবে, হাদিসে আসছে একটা জীবিত ছাগলকে যাবেহ না করে তার চামড়া কেউ যদি টেনে হিচড়ে ছিঁড়ে ফেলে চাকু দিয়ে, ওই ছাগলটার যেই পরিমাণ কষ্ট হয় তার চাইতে কমসে কম সত্তর গুণ বেশি কষ্ট দিয়ে বেনামাজির রুহুকে কবজ করা হবে। সকলেই বলেন নাউজুবিল্লাহ। আয় হায় হায় হায়, সত্তর গুণ বেশি কষ্ট হবে। একবার ভাবেন না বেনামাজির মৃত্যু কতটা ভয়ঙ্কর হবে। আল্লাহু আকবার। যখনই মৃত্যু শেষ, আখিরাতের প্রথম মঞ্জিল, প্রথম গন্তব্য কবরের জীবন শুরু। একটা প্রশ্ন সবাই আমাকে ভুল জবাব দেয়, বাট আমি আজকে আশা রাখবো যে আপনারা আমাকে সঠিক জবাব দিবেন। বলেন তো সবাই, কবরের প্রশ্ন হবে কয়টা? তিনটার গ্রুপ পাওয়া গেছে, চারটার গ্রুপ কি কেউ আছে? আচ্ছা, হাত নামান, ঠিক আছে। কবরে, এই যে এদিকে, কবরে মোট প্রশ্ন হবে চারটা। আমি বলছি, আমি বোঝালে আপনারা ভালো বুঝবেন। আমি প্রশ্ন করছি, আপনারা জবাব দিবেন। প্রথম প্রশ্ন, মার রব্বুক, who is your Lord? আমাদের রব কে? শাহাদত আঙ্গুলি এমনি করে আমাদের সবাইকে মন খুলে বলতে হবে, আমাদের রব কে? আল্লাহ আমার রব। বলেন না, আল্লাহ আমার রব। দমে দমে তনু মনে তারি অনুভব। সুবহানাল্লাহ পড়েন সবাই। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালির কণ্ঠে শুনি তাসবি কল রব, তাসবি কল রব। পড়েন, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। রব কে? এক নাম্বার। দুই, ওয়ামান নাবিয়ুক, আতারিফু হাযার রাজুল? এদিকে তাকান, ফেরেশতার প্রশ্ন বোঝেন, আতারিফু হাযার রাজুল, do you know this person, who is he? তুমি কি তাকে চেনো, সে ব্যক্তির নাম কি? সবাই কিন্তু জবাব দিতে পারবে না। যে নবীর সাচ্চা আশিক ছিল সে বলবে হাদা নবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবাই পারবে না। এবার আমার হাত দেখেন তো, আমার হাত যেখানে আছে এটার নাম কি? মুরব্বী আব্বাজান যুবক বলেন তো সবাই একসাথে। হুজুররা কয় আপনারা কন না। এইদিকে তাকান, এটার নাম কি? আমি একটা ফিডব্যাক চাই, ফিডব্যাক না আসলে রিভিউ চাই, মন্তব্য চাই আসলে। আমাকে দাড়ি রেখে সাতক্ষীরার কালীগঞ্জের ভাইয়েরা মন খুলে বলবেন, মিথ্যা কথা একদম বলবেন না, it's not allowed here, এটা এখানে বলাই যাবে না। আমাকে দাড়ি রেখে অসুন্দর লাগতেছে? আমি তো না শুনি নাই, অসুন্দর লাগতেছে, আনস্মার্ট লাগতেছে, খ্যাত লাগতেছে, খ্যাত লাগতেছে না। আমার বিশ্বাস যে যুবক বয়সে দাড়ি রাখে সে শুধু একজন পুরুষ নয়, সে বীর পুরুষের সন্তান যুবক ভাইরা। তবে সমস্যা হচ্ছে মুরব্বী আব্বাজানরা একটু ভালো করে বুঝবেন, আমার মুরব্বী আব্বাজান চাচাজানরা যুবকরা ভালো করে বুঝবেন, আজকাল অনেক মেয়েদের দাড়িতে অ্যালার্জি আছে, দাড়িকে দুই চোখের বিষ মনে করে তারা। তা আমি আগে বলেছি সাতক্ষীরার মানুষের মনে কোনো ভেজাল নাই, যা বলবে স্ট্রেট ফরওয়ার্ড কথা। যেই মেয়ে তোমাকে দাড়ির জন্য পছন্দ করবে না, ফার্স্ট কথা, যেই মেয়ে আমাকে দাড়ি রেখে বিয়ে করতে চায় না সে আমাকে কি বিয়ে করবে না, তাকে তো আমি নিজেই বিয়ে করবো না যুবক ভাইরা। ও তো নিজে আমার বউ হওয়ার যোগ্যতা রাখে না যুবক ভাইরা। Number one, number one. Number two, এটা তোমরা অ্যাপ্লাই করবো আর কি, আমি মাঝে মাঝে বলি, এটা মজা না, সিরিয়াস কথা। কি রে বাবা, তোমাদের কি সমস্যা? বাতাস বেশি তাই না কি সমস্যা? বসো না কেন তোমরা? ইচ্ছা মতো ডান বাম করতেছো। সবাই তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। যদি কোনো মেয়ে তোমাকে দাড়ি রেখে পছন্দ করতে না চায়, বলবা বোন আপনার যে দাড়িতে সমস্যা, যেহেতু আপনার দাড়ি পছন্দ নয়, তো আমার ব্যক্তিগত মতামত, আমি সাতক্ষীরার মানুষ, কথা যা বলবো মন থেকে straight forward cut to cut কথা। আপনার মতো মেয়ের জন্য আমাদের মতো বীর পুরুষ নয়, আপনার জন্য সবচাইতে perfect better and best option হবে আপনি বিটিএস থেকে একটা হিজড়া নিয়ে এসে বিয়ে করুন, এটাই আপনার জন্য পারফেক্ট হবে। আল্লাহ সমস্ত মেয়েদেরকে হেদায়াত দান করুন, সকলেই পড়া আমি। যে মেয়েদের দাড়িওয়ালা যুবক পছন্দ হয় না, তার নামে মুসলমান, কাজে মুসলমান হতে পারে না।
অথবা আমার কথা একটা দাড়ি আমি রাখবো, কে আমাকে বিয়ে করলো কে করলো না, I don't care, দেখার সময় আমার কাছে নয়। নবীর সুন্নায় দাড়ি রাখতে হবে। আমার নবীর মুখে দাড়ি ছিল না? আয় হায়, কথা কয় না যে দেখছি এরা। নবীর মুখে দাড়ি ছিল না? নবী দেখতে কি অসুন্দর ছিলেন, আনস্মার্ট ছিলেন? নবীর মতো সুন্দর এই তল্লাটে আকাশের নিচে জমিনের উপর দ্বিতীয়টা কেউ কি হতে পারে? পারে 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 পারে। চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লি আলা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লি আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? দুই নাম্বার, তিন নাম্বার প্রশ্ন, ওয়ামা দীনুক, what is the name of your religion? আমাদের ধর্মের নাম কি? বলেন এক বাক্যে, বলেন সবাই। তিনটা প্রশ্ন এই তো শেষ। এবার চার নাম্বার প্রশ্ন বলবে, এই বান্দা তুমি যে এতগুলো উত্তর দিলা, তোমার রব আল্লাহ তাআলা, তোমার নবী শেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তোমার